আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এখন দেখাবো একটি টিভিতে কারেন্ট চলে যাচ্ছে, আবার কারেন্ট আসার সাথে সাথে অটো অন হয়ে যাচ্ছে, রিমোট দিয়ে অন করা লাগে না। তো এই সমস্যাটি সমাধান কিভাবে করবেন দেখুন, টিভিটি প্লাগ ইন করার সাথে সাথে কিন্তু একাই অন হয়ে গেল, কোনো রিমোট দিয়ে অন করা লাগলো না বা টিভির বাটন চেপে কিন্তু অন করা লাগলো না। তো এই ধরনের সমস্যা কিন্তু আমাদের মাঝে মধ্যে হয়ে থাকে। তো এই সমস্যাটির সমাধান কিন্তু টিভি না খুলেই রিমোট দিয়েই করা সম্ভব, সেটি কিন্তু আপনাদের এখন দেখাবো। দেখুন, টিভিতে সার্ভিস মোডে প্রথমে ঢুকতে হবে। তো মেনু অপশন চাপ দিবেন, এই যে দেখুন মেনুতে একটা চাপ দিবেন, তারপরে অন অন ফোর সেভেন, ব্যাস সার্ভিস মোড অপশন চলে আসছে। এখন আমাদের এর ভিতর থেকে খুঁজে বের করতে হবে কোন অপশনের ভিতরে কোম্পানি পাওয়ার অন নামে একটা অপশন আছে, পাওয়ার অন। তো আমরা প্রত্যেকটার ভিতরে ঢুকে ঢুকে দেখতে হবে। যেমন দেখুন, এই যে সিস্টেম সেটিংয়ের ভিতরে প্রথমে আমরা গেলাম, কিন্তু এখানে পাওয়ার অন নামে কোনো অপশন কিন্তু নাই। বাইর হয়ে আসলাম, তারপরে এই যে মানে প্রত্যেকটাই ঢুকে ঢুকে কিন্তু আমাদের দেখতে হবে যে পাওয়ার অন নামে কোনো অপশন আছে কিনা। এই যে এর ভিতরেও কিন্তু পাওয়ার অন নামে কোনো অপশন নাই। তো আমরা এখন দেখুন এই যে এর ভিতরে নাই, প্যানেল কন্ট্রোলের ভিতরেও নাই। তো খুঁজে বের করতে হবে আসলে পাওয়ার অন এক এক টিভিতে এক এক জায়গায় দিয়ে থাকে। তো দেখুন আদার্সের ভিতরেও নাই, দেখুন এই যে ওভার স্ক্রিনের মধ্যেও নাই। এই যে অর্ডার সেটিংয়ের ভিতরে কিন্তু আমরা পেয়ে গেলাম পাওয়ার অন মোড, এটা অন ছিল, এখন স্ট্যান্ড বাই করে দিলাম। এখন আমরা টিভিটি অফ করে দিব। এখন এখন কিন্তু আমরা প্লাগটি খুলে আবার লাগালাম, কিন্তু লাল বাতি কিন্তু জ্বলে আছে। দেখুন এখন কিন্তু একা একা আর অন হবে না। তো এখন কিন্তু আমরা রিমোট দিয়ে অন করতে হবে, না হলে কিন্তু আর অন হবে না। আর আগে সমস্যা ছিল কিন্তু একা একাই অন হয়ে যেত। তো এখন দেখুন আমরা রিমোট দিয়ে টিভিটি অন করব। তো এই রিমোট দিয়ে টিভিটি অন করে দিলাম, এখন কিন্তু টিভিটি অন হলো। তো সমস্যাটি অবশ্যই সমাধান হয়ে গেল। তো এই ধরনের সমস্যা যদি হয় যে টিভি কারেন্ট চলে গেলে আবার কারেন্ট আসলে একা একাই অন হয়ে যায়, তাহলে এভাবেই সমাধান করতে পারবেন।
দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, কারণ লাইক না করলে বুঝতে পারি না যে ভিডিওটি আপনাদের ভালো লাগলো কিনা। তো লাইক করলে আবার নতুন ভিডিও বানাতে উৎসাহ পাই। তো দয়া করে সবাই লাইক করে দিবেন।
পাশাপাশি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমার ভিডিওর কোয়ালিটি অতটা ভালো করা সম্ভব হয় না, কারণ আমি সবসময় ব্যস্ত থাকি, একা মানুষ, দামি মোবাইলও নাই কাছে। তাই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমার চ্যানেলে সব রিয়েল ভিডিও দেওয়া হয়, সবাই উপকৃত হবেন।